তো বন্ধুরা, অনেক দিন পর আমি আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ছাদে চলে এসেছি, আর এখানে কয়েকটা জিনিস আমি নামিয়ে দিয়েছি রোদের মধ্যে। নিচেতে কিছুই বোঝা যাচ্ছিল না যে কতটা গরম, কিন্তু ছাদে আসার পরে বোঝা গেল যে গরমটা বেশ এবার পড়ছে ভালোই। নিচেতে ঠান্ডা করছে ঠিকই, কিন্তু ওপরে খুবই গরম রয়েছে। তো আমি থালার মধ্যে সমস্ত জিনিসগুলো মেলে দিলাম রোদের মধ্যে, আর তারপরে খুব তেষ্টা পেয়ে গেছিলো বলে একটু জল খেয়ে নিলাম। যেহেতু ভাত খাওয়ার কিছুক্ষণ পরে আমি ছাদে এসেছি একটু বসবো বলে, অনেক দিন রোদ পোহানো হয় না। তো আমি ভাবলাম যে জিনিসগুলো নিয়ে যাই, সেগুলো রোদ লাগবে আর আমিও একটু শরীরে রোদ নিয়ে নেবো, তো সেই কারণেই ছাদের মধ্যে আসা। তো এসেই আমি ফল নিয়ে এসেছি, একটা পেয়ারা নিয়ে এসেছি, একটা আপেল নিয়ে এসেছি। তো এসেই দেখছি এত রোদ, আমি আর আপেলটা খাইনি ভয়ে, যদি অম্বল বা কিছু হয়ে যায় সে কারণে। তো আমি পেয়ারাটাই খাচ্ছিলাম বসে বসে। তোমরা নিশ্চয়ই জানো যে আমি ভাড়া বাড়িতে থাকি, আর এই যে ঘরটাই রয়েছে এই ঘরটায় সেরকম একটা আলো ঢোকে না, একটু অন্ধকার অন্ধকার ভাব। তো এই ঘরের মধ্যে না ভিডিও করা সেইভাবে সম্ভব হয়ে ওঠে না, তো সেই কারণেই আমি এতদিন ভিডিও ছাড়তে পারিনি। তো আজ ভাবলাম যে একটু যখন ছাদে এসেছি তখন একটু ভিডিও করে নেওয়া যাক। কিছুদিন আগেই আমি শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তো শ্যাম্পু করে গিয়েছিলাম, আর সেখান থেকে আসার পর আমার মাথায় একদমই তেল নেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে একটু সময় যখন হয়েছে তখন একটু তেলটা নেওয়া যাক। তো আমার চুলটা যেহেতু অনেক বড়, বিয়ে হওয়ার এক বছর মধ্যে আর কি চুল কাটতে নেই, সেই কারণে আমি কাটতেও পারিনি, আর এখন আর কাটা সম্ভবও নয়। তো সে কারণে চুলটা অনেকটা বড় হয়ে গেছে। আমি যখনই আর কি সুযোগ পাবো তখনই আর কি চুলটা কেটে একদম ছোটো করে দেবো। তো যাই হোক না কেন, চুলটা যেহেতু বড় থাকার কারণে আর প্রচণ্ড জট বাঁধে, আমি চুল আঁচড়ানোর পরে যদি আবারও আঁচড়াতে যাই তাহলে আবার দুবারা জট বেঁধে যায়। তো এইরকমই চুলটা এরকম কেন জানি না, তো সে কারণে সময় নিয়ে চুলটা আঁচড়াতে বসতে হয়, না হলে একদমই ছাড়ে না আর কি জটগুলো। তো আজকে সে কারণে আমি বসে বসে একটু চুলটা জটটা ছাড়িয়ে নিই সেটাই ভাবলাম। সত্যি কথা বলতে চুল ছাড়াতে ছাড়াতে আমার এতটাই গরম লেগে গিয়েছিল যে আমি রীতিমতো ঘামছিলাম। কোনো রকমভাবে জটগুলোকে ছাড়িয়ে বহুতক্ষণ পর আমি এই মাথায় তেল নিতে বসলাম। আর এদিকে তেল নেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি একদম বিনুনি করে ভালো করে চুলটাকে পাক দিয়ে গুটিয়ে নিলাম। আর যেহেতু খুলবো না, আর এইভাবে গুটিয়ে নিলে না আমার রাত্রে শুতে কোনো প্রবলেম হয় না, আর এইভাবে থাকলে মানে চুলটা একটু ভালোও থাকে। তো সে কারণেই আমি এইভাবেই মানে বেঁধে রাখি সব সময়তেই। আমি সিঁদুরও পরিনি, যেহেতু চুল আঁচড়ানোর পরেই সিঁদুর পরতে হয়, সে কারণে আমি তো ভাবলাম স্নান করে মানে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি ভাবলাম যখন ছাদে যাব তখনই গিয়ে আমি একদম চুল আঁচড়ে একদম ফ্রেশ হয়ে তখনই সিঁদুর পরবো। আর সে কারণে দেখো এখনই চুলটা আঁচড়ানো হয়ে যাওয়ার পর আমি সিঁদুরটা পরে নিচ্ছি। এখানে আমাদের একজন রিলেটিভ মারা গিয়েছিলো, তো সে কারণে মাথায় তেল জল শ্যাম্পু কিছুই পড়েনি সেই মতো, সে কারণে খুশকির পরিমাণ অনেক বেড়ে গেছে। এমনিতেও আমার খুশকি ছিল, তো এখন আরও বেড়ে গেছে।
তোমাদেরকে একটা জিনিস দেখায়, আমার যে কতখানি চুল উঠেছে সেটা তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারছো। আর এইভাবেই আমার কিন্তু যখনই আমি চুল আঁচড়াই এইভাবেই এতটা পরিমাণে বা এর থেকেও বেশি পরিমাণে চুল ওঠে, ঠিক আছে? কিন্তু এতটা চুল ওঠে যার কারণে আমার মনটা খুবই খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। চুল ওঠে কিন্তু কেন ওঠে জানি না, শ্যাম্পু নিই, তেলও নিই, সবই নিই, তাও চুল ওঠে। চুল আঁচড়ানো হয়ে গেলে আমি ওখানে কল থেকে হাতটা ধুয়ে এলাম। আসলে আমি এই খাবারগুলো ভরবো তো সে কারণে হাতটা ধুয়ে এলাম। আর এদিকে দেখো, এগুলো আসলে ঘুগনির কলাই, তো অনেক দিন তো রোদে দেওয়া হয় না, সে কারণেই আজকে রোদে দেওয়া। হ্যাঁ, এত গরম লেগে গেছে আর তো থাকতে পারছি না, সে কারণেই ভাবলাম একে একে সব ভরে নিই। আর রোদও সেরকম আর আসছে না, মানে যেখানে রোদটা আসছিল সেই জায়গা থেকে রোদ একটু সরে চলে গেছে। তো আমি ভাবলাম এবার গুটিয়ে নিই, নিচে চলে যাব। এবার কয়েকটা শুকনো লঙ্কা ছিল তো সেগুলো, আর ঘুগনির কলায় কাবলি ছোলা, বাদাম আর কয়েকটা পাঁপড় ছিল, তো সেগুলোকে আমি রোদে দিয়েছিলাম আর কি আজকে। আর বেসন রয়েছে, সেই বেসনটা আর কি রোদে দেওয়া হয়নি, আমি ভুলে গিয়েছিলাম নিয়ে যেতে। তো পরে মনে পড়ছে ছাদে যাওয়ার পর, কিন্তু আমি আর ছাদ থেকে নিচে আসিনি কষ্ট করে। আমি দেখলাম অন্যদিন যখন আবার রোদ পোহাতে যাব তখন বেসনটা নিয়ে যাব। বেসনটা মাঝে মধ্যে রোদে দিলে ভালো হয়। প্রায় অনেক দিন হলো বেসন কিনেছি আর অনেক দিন থেকে রোদে দেওয়া হয় না, তো সে কারণে একদিন বেসনটা রোদে দেবো। আর ওই গুড়ের কৌটোটা দেখছো, এখানে গুড়টা একবার রোদে দিয়েছিলাম, কী ধরনের একটা গন্ধ হচ্ছে সে কারণে। সারাক্ষণ তো একা একাই থাকি আর কাজকর্মের ব্যস্ততা নিয়ে সারাদিনটা কেটে যায়। তারপরে বর এলে তখন একটু ভালো লাগে, তখন দুজনে মিলে একটু গল্প করি। আর যেহেতু আজকে দুপুরবেলায় ঘুম আসেনি সে কারণে আমি ভাবলাম যে একটু তোমাদের সাথে কথা বলে নেওয়া যাক, তো সে কারণেই আজকের ভিডিওটা করা। তো আজকে ছাদে বসে বসেই <laughs> তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। তো আজকের ভিডিওটা এতটাই পর্যন্ত, তোমরা সকলেই ভালো থেকো। আর তোমরা ভাবছিলে হয়তো যে আমি কিভাবে এতগুলো জিনিস বয়ে আনলাম, তো তোমরা দেখে নাও এইভাবেই গুছিয়ে গুছিয়ে সব জিনিসগুলো আমি ওপরে নিয়ে এসেছিলাম একা হাতেই। আর আমি একা একাই ভিডিও করলাম। তো আমাদের এখানে একটা মেলা হয়েছে, তো সেই মেলায় আমি কি কি জিনিস কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো, হ্যাঁ, নেক্সট ভিডিওতে। ভালো থেকো তোমরা সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টাটা।